হ্যাঁ রিকো, আমি এখন গেলে আছি, ঠিক আছে? তো লোকজন সব আইসা পড়ছে, তো আমি বাসে লোকজন সব পাঠাই দিছি তোমার কাছে। তো তুমি এক কাজ করো, রাত করে কিভাবে লোকজন সেটেল করা যায় সব লোক সেটেল কইরা, ঠিক আছে, রাইখা দিবা। আর সকালবেলা একদম ভোরে সব লোক কাজের সাইডে নিয়ে যাইবা, ঠিক আছে? কালকে তে সব লোকের কাজ দেওয়া হইব, ঠিক আছে? তো ভালো থেকো, হ্যাঁ, আমি কালকে আসতেছি সাইডে।
তোমার প্রথম মাসে বেতন হয়ে যাবো তোমার 1500 টাকা। 1500 টাকা ভাই প্রথম মাসে।
পরে বেতন বাড়তো না ভাই?
তোমার দিন যাবে, বেতন বাড়বে। এক মাস পরে তোমার বেতন বাইরে হয়ে যাবো 1500। 1500? 1500।
তোর বাল এত এত চাপা মাপা দিও না, লোকজনগুলো আনছো, এখন দেখা যাক কি কি করা যায়। কাল কাজের ব্যবস্থা কনে কি করবা সেই চিন্তা করো।
এই বিল্ডিং তো সেই কায়দা, বিল্ডিং দেখি মনে হচ্ছে যে কাজ ভালো হইতে পারে। বিল্ডিং যদি এত সুন্দর হয় কাজও মনে হয় ভালো হইতে পারে।
বাড়ি থাকতে মনে করতাম বিদেশ যাব, বিদেশ যাব, বিদেশে আসি, বিদেশ বিদেশ বিদেশে আসি, জীবনটা যেন শেষ আল্লাহর রহমতে। আর এমন একটা রুমে পড়েছি এখানে যেন সার পোকার অভাব নেই। যাই হোক, আমারে বললো জুস ফ্যাক্টরিতে নিয়ে যাবে, আনিয়েছে তো আর এক ফ্যাক্টরিতে। এখন কাজে যে কোন জায়গায় নিয়ে যায় আল্লাহ জানে, আর মানুষে যেভাবে বলতেছে তা কাজে কনে নিয়ে যায় আল্লাহ জানে। যাই হোক ভাই বেলা সবাই তাহলে ঘুমায় পড়ো, কালকে বসরা বলিছে কাজে নিয়ে যাবো, দেখি কনে নিয়ে যায় আল্লাহর রহমতে।
এই ভাই, এ আমারে কোথায় নিয়ে যাচ্ছে? আমাদের কাজ দেবে বলে তো পাখারে নিয়ে যাচ্ছে কেন? এ কোথায় কোথায় নিয়ে যায় আমাদের?
আরে চলো না, সমস্যা কি, চলো দেখি কোথায় নিয়ে যাই।
না না ভাই, ভালো মনে হচ্ছে না কিন্তু, এই পাহাড়ের মাঝে কাজ দিবে নাকি?
ভাই এইটা কিন্তু ভাঙনের কাজ ভাই, এ কাজ কিন্তু আমি এর আগে করেছি, বিশাল কষ্টের কাজ ভাই। এ রোদের মধ্যে এ 45 ডিগ্রি পর্যন্ত রোদ, আর এই যে থাকার পরিবেশ দেখেছেন, এরম কাজ দিলে ভাই আমি থাকবো না, আমার দেশে পাঠা দিতে বলবো, ঠিক আছে?
এখন কাজ
এ ভাই,
আচ্ছা কাজের জায়গায় যাই, চলেন না কি দেখি আগে।
এ কি?
আপনারা আপনারা এখানে বসেন, আমি বসের সাথে কথা কইয়া আসি। বস, আপনি যেভাবে বলছেন আমি এইভাবে বললেইছি ওয়ার্কাররে, আপনারও কোনো টেনশন করার দরকার নেই। ওয়ার্কারের দায়িত্বটা আমার কাছে দিয়ে দেন, কিভাবে ওয়ার্কার চালান লাগে এটা আমি বুঝবো, বুঝছেন? আপনি শুধু মাসে মাসে স্যালারিটা দিবেন।
ভাই, এরা টাকা পয়সা কেমন পাঠাতে পারবে?
টাকা পয়সা তো মনে করো 80,000 90,000 1 লাখ পর্যন্ত পাঠাবে, কোনো ব্যাপার না যে কাজ।
হ্যালো বাবা, ভালো আছো? হ্যাঁ, খাইছো? হ্যাঁ আমি খাইছি, তুমি খাইছো? হ্যাঁ কাজ করতেছি। আর না না, কাজে কোনো কষ্ট নাই, কাজ আর আমি আছি, সমস্যা নাই, টেনশন করে না, কাজ করতেছি, সমস্যা নাই। বেতন বেতন পাইনি বলছে, বসে যে দুই একদিন বাদেই দিবে নাকি এরকম বলছে। বেতন পাইলে আমি দিয়ে দেবো না, সমস্যা নাই, তোমরা টেনশন করার দরকার নাই, টেনশন করে না। না না সমস্যা নাই, কিস্তি দেওয়া লাগবে দেবো না, সমস্যা নাই। 20,000 টাকা কিস্তি, সমস্যা নাই, দেওয়া যাবে নি। কবে কবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখি বসে দিতে যাচ্ছে তো বেতন আমি দিয়ে দেবো না।
কি ভাই এত টেনশন কেন?
ভাই টেনশন, বাড়ি থেকে বাবা ফোন দিতেছে, টাকার কথা বলতেছে, বাসায় কিস্তির স্যার আসি বসে রয়েছে, তার কিস্তি দেওয়া লাগবে, ইমার্জেন্সি টাকার জন্য ফোন দিছে। আমার তো মনে করেন বস ভালো না,
আমারও তো সে একই অবস্থা, আমারও সেই 3 মাসের বেতন বাকি হয়ে গেছে।
আমার 3.5 মাস কাজ হয়েছে, মাত্র 6 দিনই বেতন দিছে।
দেখো টেনশন করো না, এখন যা আল্লাহর উপর আল্লাহ যা করা করবি।
কি করবো এখন, বাড়ি থেকে চাপ দিচ্ছে টাকার জন্য।
দালালকে দেখিনি, যাবো তো একদিন।
দালালের কামে একটা কিছু করবোই দেশে গেলে ভাই, দালাল যা মনে করছে তা না, দালালের কামে দেখেই ছাড়ি দেবো।
আমি কইছি দালাল আমি যাচ্ছি রে, আমি তোরে দেখবো।
দালাল এমন ঠকানে ঠকাইছে ভাই, আমাকে রুশ কোম্পানির কাজে নিয়ে এসে দেশে আসছে গানে মরুভূমির দিন কাজ, কি যে কষ্ট ভাই, বলে বোঝাতে পারবো না
আমাকে এয়ারপোর্টে কাজে দেওয়ার কথা বলেছি নিয়ে
ভাই। দেখতেইছেন তো কি রোদ, এই রোদের দিন কাজ করা লাগে ভাই। আপনার দালালের নাম কি?
রিঙ্কু।
একই জায়গায় মরছেন ভাই? আরে অবস্থা ভাই, আমিও তো এই রিঙ্কুর কাছে বই দিয়ে জীবনটা শেষ ভাই।
আমি দেখিনি রে রিঙ্কুর, আমি দেশে গিয়ে দেখব। রিঙ্কু আমার ওই এয়ারপোর্টে কাজে দেওয়ার নাকি আমাকে এখানে ফেলেছে।
আমাকে তো বলছিল জুস কোম্পানির কাজ দেবে, এখন দেখেন এই রোদের দিন কাজ করা লাগে সারাদিন, একটু দম নেই, সারাদিন পরিশ্রম করা লাগে।
আমি দেখবো রে, আমি দেখবো, আমি রিঙ্কুকে আমি দেখি নেবো বাড়ি গিয়ে।
আচ্ছা ভাই, আপনি আমার পাশে থাকলে আমি একটু বল পাই।
আপনারা চিন্তা করার কোনো প্রয়োজন নাই, বস আইতাছে, বস আইলে সরাসরি কথা বলবেন।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আমি দেখতেছি। আপনার আপনার ভিসাটাও বার হয়ে গেছে, অল্প দিনের ভিতরে চলে যাবে, ঠিক আছে?
ওয়ার্কারের 6 মাস ধরে বেতন পাইতেছে না, 6 মাস ধরে দেশে থেকে আইছে, 8 মাস হয়েছে, 6 মাস ধরে বেতন পাইতেছে না। ওয়ার্কারের বলতেছে কিস্তি আছে বাড়িতে, ফ্যামিলি প্রবলেম, অল প্রবলেম।
বস, আমি একটু কথা বলতে চাই। বস, আমার বাসায় খুবই সমস্যা, কিস্তি ছাড়া বসে স্যার, আমার এমন অবস্থা, মানে বাড়ির এমন অবস্থা, মানে বাড়ির কেড়ে খাওয়া মানে ব্যবস্থা নাই, মানে আজ 6 মাস ধরে আপনি বেতন দেন না, তাহলে আমরা চলবো কিভাবে?
আচ্ছা, আমি মেন বসরে ফোন দিয়েছি, মেন বস আসতেছে, চলে আসছে, মেন বস আসছে, সমস্যা নেই, আপনি অপেক্ষা করেন, চলে আসছে।
আপনার অনুরোধ লাগে একটা ব্যবস্থা করেন, আমার পরিবারের অবস্থা আপনি জানেন না তো।
বস, বসেন বসেন বসেন।
বস, আমার কিছু টাকা দেন, না হলে আমাকে মারিয়ে ফেলা দেন। আমার অবস্থা এমন খারাপ, আর বাড়ি থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
ভাই, আপনি তো সকলের কথা শুনলেন, তো এদের একটা ব্যবস্থা করেন, বুঝছেন? আপনি উপর লেভেলে কথা বলেন, আপনি কথা বলে এদের বেতন দেওয়ার একটু ব্যবস্থাটা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারটা দেখতেছি অফিসে যাইয়া, তারপরে কি করা যায়, ঠিক আছে? এখন কথা হইলো ভাই, আপনাদের আসার এইখানে মোটামুটি অনেক টাকা পয়সা দিয়ে আসছেন, তো এখন যদি সবাই কাজকাম বন্ধ করে দেন তাহলে তার আপনাকে টাকা হইতেছে না, ঠিক আছে? তো আপনারা সবাই কাজ করেন, আর আমি অফিসে যাইয়া আপনাকে কিভাবে বেতন দেওয়া যায়, কিভাবে আপনাকে কাজ কামের ফয়সালা করা যায়, সবকিছু আপনাকে সেটেল করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা সবাই কালকে কাজে যাবেন, ঠিক আছে?
সবাই।
তো তুমি আবার ফোন দিছো কিসের জন্য? ও, ওদের বেতনের কথাটা। আচ্ছা, ওদের তুমি বলো না, আগে ওদের কাজ করাও, তারপরে চিন্তা ভাবনা করা যাবে যে বেতনটা কবে দেওয়া যাবে। তুমি যদি বুঝে কাজ না করতে পারো তাহলে তোমারে কেন রেখেছি? তুমি বুঝো না, আগে ওদের কাজ করাও, ঠিক আছে? কি কইতেছো বলো? ও, তো আমি কি বলেছি বললে কি কাল বেতন দিতে হবে নাকি? আরে তুমি ওদের বুঝে আগে কাজ করাও, প্রজেক্ট আগে তোলো, তারপরে চিন্তা ভাবনা করা যাবে যে কবে বেতন দেওয়া যাবে, কি আসে বিষয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এখন এখন বলো ওদের কাজ করতে, যদি করে তো করবো, আর যদি না করে তাহলে লোকজন সব বাদ করে দিয়ে আবার আমি নতুন লোক ঢুকাইবো, ঠিক আছে? তুমি যদি পারো চেষ্টা করে তাহলে কাজ করাও, আর যদি না পারো তাহলে ওই লোক সব বাদ দাও, আমি দরকার পড়লে আবার নতুন লোক ঢুকাইবা, প্রজেক্ট রানিং।